আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কি অবস্থা সবার, কেমন আছেন? আবারও আপনাদের মাঝে চলে আসলাম অনেকদিন পরে। তো আজকে চলে আসলাম বড় একটি আম বাগানে আম পাড়ার জন্য। এখানে আমরা আজকে আম পারবো এবং আম বাগানটা আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এই যে এখন আমরা আছি আম বাগানের ভিতরে, দেখতে পাচ্ছেন আপনারা এই যে আম, কি সুন্দর আমগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে এবং সাইজও অনেক ভালো, কালারটাও চমৎকার বেশ। তো আজকে আপনাদের আম বাগানের সম্পূর্ণ রিভিউটা দেখাবো। এই যে আমগুলো দেখেন, এই যে দেখতে পাচ্ছেন আপনারা আম, দেখেন কতগুলো আম ধরেছে এখানে, একেবারে নিচে ঝুঁকে পড়েছে আমগুলো। এগুলো একেবারে হাত দিয়ে আপনার নিচে আপনি শুয়ে শুয়েও পারতে পারবেন এমন একটা অবস্থা। দেখতে পাচ্ছেন চমৎকার বিশাল আম বাগান। আপনার প্রায় তিন হাজারেরও অধিক আম গাছ এখানে রয়েছে এই বাগানে। বিশাল আম বাগান। এই সম্পূর্ণ বাগানের আম পাড়তে পেরে আপনার বিশ থেকে পঁচিশ দিন কিংবা তার থেকে অধিক পরিমাণ সময় লাগতে পারে। তো আজকে হচ্ছে আমরা এই আম বাগানে আম পারবো, আমরা কাজ করবো এই বাগানে। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু নিচ থেকে অনেক বড় একটা পাহাড়ের একেবারে চূড়ায় চলে আসলাম। এখানে ওই যে আমাদের সহপাঠীরা আছে সবাই, ওরাও দেখেন, ওরা হচ্ছে সবাই আমার সাথের সঙ্গী, ওরাও আমার সাথে আম পারবে। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ক্যারেট, এগুলোর ভিতরে আম পেড়ে রাখা হবে।
বন্ধুরা, আপনি সামনে পুরো বাগানটা একটা ঘুরে দিয়ে ভালো মতন ভিডিও করে একটা
বাগানটা ঘুরে দেবেন? এই যে এদিকে রাখবাই।
জি
আমাদের জন্য সুন্দর একটা পরিবেশ বন্ধুদের দেখানোর জন্য আপনি ওদিকে গিয়ে ভিডিওটা ফুটেজ নিয়ে আসেন। চলেন।
ধন্যবাদ, ধন্যবাদ, অত্যন্ত
নিচে লেখাপড়া কলেজ আছে,
এই নিচে ভালো একটা মহিলা কলেজ আছে, এখানে বিভিন্ন
চমৎকার কথা বলার জন্য আপনাকে ধন্যবাদ।
এখানে এখানে কলেজ আছে, মহিলা সাপ্লাই দেওয়া হবে।
মেয়েরা পড়ালেখা করে।
এই দেখেন আম।
ওখানে যাও, ওখানে গাছ পা পাবি।
তো আমরা একটু আরো আম বাগানটা সম্পূর্ণটা ঘুরে দেখবো। দেখেন প্রচুর পরিমাণে আম ধরেছে এবার, মানে একেবারে এক কথায় বলতে গেলে আমাদের বিটিভির একটা প্রচারিত ডায়লগ রয়েছে, যেটা হচ্ছে বাম্পার ফলন। সেই বাম্পার ফলনই হয়েছে এবার এই আম বাগানে। দেখেন প্রচুর পরিমাণে আম ধরেছে, প্রচুর পরিমাণে।
যে বাগান কিন্তু অনেক বড়, এখানে প্রায় নয় একর না জন দশ একরের একটি বিশাল বাগান। আপনি পুরো বাগানে ঘুরতেও আপনার প্রায় দুই থেকে তিন ঘন্টা সময় লেগে যাবে, যেহেতু পাহাড়। আর আপনারা যদি সমতলের হয়ে থাকেন তাহলে তো আপনাদের অনেক কষ্টই হয়ে যাবে। এমন আছে একদিন লাগতে পারে, পাহাড় থেকে নিচ থেকে উপর উঠলেই মনে হয় আপনি হাঁপিয়ে যাবেন এবং আপনার আর সম্পূর্ণ পাহাড়টা ঘুরে দেখার মতো পরিস্থিতি কিংবা অবস্থা থাকবে না। কারণ হচ্ছে আপনার যেহেতু আপনি সমতলে থাকেন, পাহাড় বাওয়ার অভ্যাস নাই কিংবা পাহাড়ে হাঁটার অভ্যাস নাই, পাহাড়ে ঘোরার অভ্যাস নাই। দেখেন আমাদের একজন সঙ্গী, সে পাকা আম খাচ্ছে বাগানের।
ভাই সেরকম আম, ঠিক আছে, এরকম আম। আর আমরা আসছি সবাই একসাথে, হ্যাঁ কাজ টাজ করবো, সবাই মজা করবো।
হ্যাঁ জি, এই যে পোকবিহীন একেবারে অথেন্টিক রিয়েল
আর কোনো পোক নাই ভাই। এই যে গাছ দেখান পারছি ভাই, গাছ দেখান পারছি, পাহা
দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ খুব সুন্দর চমৎকার।
আম খুব সুন্দর।
শুরু করেন।
দেখতে পাচ্ছেন চমৎকার কিন্তু আম।
এটা করতে হবে বুঝছোস, ইমিডিয়েটলি ইমিডিয়েটলি আমাদের একটা টয়লেট লাগবে।
আরে এত বড় বাগান টয়লেট লাগে নাকি ইন্ডিয়ার মতো? এই যে ঝামেলা, টয়লেট হচ্ছে সবচেয়ে সবার আগে টয়লেট, বাসা করার আগে। গাইস এই যে দেখতে পাচ্ছেন ক্যারেট নিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম। সো গাইস দেখতে পাচ্ছেন এই যে ক্যারেটগুলো নিয়ে যাচ্ছি, আমগুলো পেরে ক্যারেটে রাখার জন্য। আমরা পোশাক পরিবর্তন করে ক্যারেট নিয়ে এখন আম পাড়ার জন্য যাচ্ছি। সো দেখতে থাকুন এবং বাকিটা দেখাবো আম পাড়ার পরে। বেলাল গাম ই আনতে কি জানাতে গেছে? আসসালামু আলাইকুম। এই যে দেখেন আম পেড়ে আমরা অলরেডি ক্যারেট ভর্তি করে রেখেছি।